আচ্ছা, এখন একটু আমরা দেখি হচ্ছে কি সেটের ধারণা। সেটের ধারণাটা আমার নিজের কাছে খুব বেশি পরিষ্কার না, তারপরেও যদি একটু দেখি যে ধরলাম আমরা একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তার এক পাশে হচ্ছে গিয়ে নদী, ধরলাম এই পাশে হচ্ছে নদী। আচ্ছা, রাস্তা এবং নদী একই হয়ে যাচ্ছে, এবং এই পাশে হচ্ছে, আরেক পাশে হচ্ছে গিয়ে গাছ, প্রচুর গাছ, বন জঙ্গল এরকম। এখন একজন মানুষ, ধরলাম আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, এই রাস্তা দিয়ে দুই হাত তুলে গান গাইতে গাইতে হেঁটে যাচ্ছি। এখন যদি আমরা রাস্তার দুই পাশে তাকাই এবং যদি বলি, আচ্ছা আমাদের এখানে আমরা পানির দিকে যদি, পানিতে কি আছে? পানিতে আছে হচ্ছে মাছ। আচ্ছা, এটা কি মাছ বোঝা যাচ্ছে না, ধরলাম এই হচ্ছে মাছের চোখ। হ্যাঁ, এরকম পানিতে বিভিন্ন ধরনের মাছ আছে। আর এখানে আশেপাশে বন আছে, বনে হচ্ছে গিয়ে বিভিন্ন পশু পাখি আছে। তো আমরা এই জিনিসগুলাকে একটু আলাদা আলাদা ভাগ করতে পারি। কীরকম? আমরা বলতে পারি যে এই যে টোটাল জীব জগৎ, আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি। একটা হচ্ছে গিয়ে জীব জগৎ, আর একটা হচ্ছে গিয়ে জড়। এখন জীব জগতের ভিতরে কি আছে? জীবের ভেতরে আছে হচ্ছে গিয়ে গাছ হচ্ছে জীব, মাছ হচ্ছে জীব, এই বনে প্রচুর গরু ছাগল যারা আছে তারা হচ্ছে গিয়ে জীব। হ্যাঁ, তো এরকম মানুষ হচ্ছে জীব। তো এই রকম আমাদের আরেকটা আছে কি জড়, আমাদের রাস্তাঘাট, আমাদের নদীর পানি, এইসব হচ্ছে আমাদের জড়। সুতরাং আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি। হ্যাঁ, একটা হচ্ছে জীব, একটা হচ্ছে জড়। এদেরকেই কিন্তু আমরা বলতে পারি হচ্ছে গিয়ে সেট বলতে পারি। আমরা কি পারি সেট বলতে? যে একটা হচ্ছে গিয়ে জীবের সেট, একটা হচ্ছে জড়র সেট? সম্ভবত পারি। এইটা পারবো কি পারবো না সেটা নির্ভর করবে হচ্ছে কি আমরা খুব সুনির্দিষ্টভাবে এটা বলতে পারছি কিনা। হ্যাঁ, যে সুনির্দিষ্টভাবে বলতে পারলে চলবে না। আমরা জীবের ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি হ্যাঁ যার জীবন আছে। সুতরাং একটা সেট, আশেপাশে যা দেখি সব সেট যাদের জীবন আছে, তাদেরকে এক ভাগে ভাগ করে ফেললাম। জড়, জীবন নেই। হ্যাঁ, মোটামুটিভাবে এরকম দুইটা ভাগে ভাগ করা যায়। সুতরাং আমরা যত উপাদান পাবো সবগুলাকে এইভাবে দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি। তো এদেরকে সম্ভবত আমরা সেট বলতে পারি। হ্যাঁ, এখন আমরা যদি এখানেই যদি জীবন আছে এদের ভিতরে আবার দেখতে চাই যে জীবনের ভিতরে আমাদেরকে আবার উদ্ভিদ ও প্রাণী, তাই না? এইভাবে দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি। দুইটা ভাগে কি এখন এদেরকে কি আমরা খুব সুসংজ্ঞায়িতভাবে আলাদা করতে পারি? সম্ভবত পারি। যে উদ্ভিদ হচ্ছে কি আমরা গাছপালা এগুলো জানি, বিভিন্ন ধরনের গাছপালা আছে, কিন্তু সব গাছই হচ্ছে কি উদ্ভিদের অন্তর্ভুক্ত। সুতরাং এদেরকে নিয়ে আমরা একটা সেট বানাইতে পারি। প্রাণী, ওকে, এখানে আমরা যেটা দেখছি মানুষ, প্রাণী, বনের বিভিন্ন প্রাণী, নদীতে মাছ, এগুলো হচ্ছে গিয়ে প্রাণী, যার প্রাণ আছে, যে চলাফেরা করতে পারে। হ্যাঁ, উদ্ভিদ হচ্ছে যে প্রাণ আছে কিন্তু চলাফেরা করতে পারে না, এইভাবে আর কি। তো এদেরকেও আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারলাম, তাই না? তো এইখান থেকেই আসলে সেটের একটা ধারণা আমরা পেতে পারি যে বাস্তব জগতের আমরা যেসব জিনিসকে মানে আলাদা আলাদাভাবে সুসংজ্ঞায়িতভাবে আমরা অর্থাৎ খুব ভালোভাবে আলাদা করতে পারি, আচ্ছা এইটা এই গ্রুপেরও সদস্য, এইটা এই দলের সদস্য, এইভাবে ভাগ করতে পারলে তাদেরকে একটা সেট বানাইতে পারি। সেই সেটের ধারণা দেয় হচ্ছে গিয়ে 1800 সালের 60-70-এর দশকে George Cantor, Georg Cantor, George Cantor. George Cantor হচ্ছে একজন, তার জন্ম হচ্ছে রাশিয়াতে, পরে সে বড় হয়েছে হচ্ছে গিয়ে জার্মানিতে, শিক্ষকতা করছে বহুদিন। তো সে প্রথমে যে সেটের অনেকগুলো নতুন নতুন ধারণা দেয়, সংখ্যাতত্ত্বের অনেকগুলো নতুন নতুন ধারণা দেয়, সেটের ক্ষেত্রে সে অনেকটা বিপ্লব নিয়ে আসে। তো আমরা যদি দেখি সেট সম্পর্কে, হ্যাঁ, যে আর একটু সাধারণ কিছু আমরা যদি ধারণা দেখি যে বাস্তব জগৎ আমরা দেখলাম, তাহলে আমরা একটা দেখলাম হচ্ছে কি বাস্তব জগৎ। আরেকটা যদি আমরা দেখি বাস্তব জগতের বাইরে, আমরা অবাস্তব বলবো না, আমরা বলবো চিন্তা জগৎ, আমরা যা কিছু চিন্তা করতে পারি। হ্যাঁ, যেমন আমরা সংখ্যাগুলো চিন্তা করতে পারি, তাই না? সংখ্যাগুলোকে যদি আমরা বলি, সম্ভবত ধরি আমরা কোনো একটা জায়গায় অনেকগুলো সংখ্যা লিখি, হ্যাঁ, যে আমরা প্রথমে একটা সংখ্যা রেখা যদি বলি যে হচ্ছে 0, ডান পাশে ধনাত্মক, বাম পাশে ঋণাত্মক, তার মানে 0-র পরে 1, 2, 3, 4, 5, 6, এভাবে চলতেই থাকবে, চলতে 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 অসীম পর্যন্ত চলে যাবে। আবার এদিকে -1, -2, -3, -4, -5, এভাবে চলতে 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 অসীমের দিকে চলে যাবে। এই যে সংখ্যা রেখায় আমরা এখন যদি বলতে পারি যে 1 থেকে শুরু করে এগুলো হচ্ছে কি ধনাত্মক সংখ্যা। সুতরাং আমরা যদি বলি সংখ্যাগুলোকে এভাবে ভাগ করতে পারি, ধনাত্মক আবার ঋণাত্মক, ঋণাত্মক, দুইটা ভাগে যদি ভাগ করে ফেলি তাহলে আমরা কি খুব সুনির্দিষ্ট, আচ্ছা যখনই আমরা বলছি ধনাত্মক আর ঋণাত্মক তখনই কিন্তু আমরা খুব সুন্দরভাবে আলাদা করে ফেলতে পারছি, এইগুলো হচ্ছে সব ধনাত্মক। আর ঋণাত্মককে যদি বলি, এটা হচ্ছে যদি ঋণাত্মক, তাহলে আমরা যখন ঋণাত্মক সংখ্যা বলা মাত্রই এইটা হচ্ছে গিয়ে একটা ঋণাত্মক সংখ্যাতে আমরা খুব সুনির্দিষ্টভাবে দেখিয়ে দিতে পারছি কোনগুলো ধনাত্মক কোনগুলো ঋণাত্মক। তাহলে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার এগুলোকে আমরা বলতে পারি, আচ্ছা তাহলে ধনাত্মক সংখ্যার একটা সেট আমরা যদি বলতে পারি, আচ্ছা ধনাত্মক হচ্ছে পি, পি সেট বলা মাত্রই আমরা বলতে পারবো কি আচ্ছা 1 2 3 4 5 6 সব ধনাত্মক সংখ্যা। আমরা যদি ঋণাত্মক সংখ্যা বলি এন নেগেটিভ থেকে, হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি আচ্ছা তার মানে এন মানেই হচ্ছে মাইনাস, আমরা যদি ইংরেজিতে লিখি -1 -2 -3, এভাবে ইনফিনিটি পর্যন্ত সব সংখ্যার সেট। ও তো আমরা খুব সুনির্দিষ্টভাবে এটা বলতে পারছি, তাই না? এখন যদি এরকম আরেকটা জিনিস বলি, আমরা যদি বলি জোড়, জোড়, জোড় সংখ্যার সেট আমরা অর্থাৎ যেটাকে যদি বলি ইভেন, হ্যাঁ, ইভেন সংখ্যার সেট যদি বলি একটা, তাহলে আমরা খুব সহজে বলতে পারি সেটা কি 2, 4, 6। তাহলে এটা ইভেন সংখ্যার সেট বলা মাত্রই আমরা বলে দিতে পারছি আচ্ছা 2, 4, 6, 8, এরকম আমরা খুব সুনির্দিষ্টভাবে বলতে পারছি এই সেটের সদস্য কারা। আবার অড বললেও আমরা বলে দিতে পারছি। তো এই জাতীয় যেসব অর্থাৎ এই চিন্তা জগতের বা তোমরা আশেপাশে যা কিছু নিয়ে চিন্তা করতে পারো সব ক্ষেত্রেই সেট জিনিসটা প্রযোজ্য। যখনই আমরা কিছু খুব সুনির্দিষ্টভাবে প্রয়োগ এভাবে গুছিয়ে লিখতে পারবো বা চিন্তা করতে পারবো বা প্রকাশ করতে পারবো, সেটাকেই আমরা একটা সেট হিসেবে বলতে পারি। তাহলে সেটের মোটামুটি একটা ধারণা পাওয়া গেল। আমরা পরবর্তীতে দেখব সেটগুলো আরও কীভাবে এগুলো নিয়ে করা হয়, কিন্তু বইয়ের খাতায় আমাদের সাধারণত সেটগুলো আরেকটু বোরিং হবে, বাস্তব জীবনের মতো এত এক্সাইটিং জিনিসপত্র নিয়ে হবে না। সেক্ষেত্রে সেট আমাদের এই সংখ্যা হবে 1, 2, 3, 4 এরকম বিভিন্ন সংখ্যা হবে, অথবা বিভিন্ন প্রতীক হবে। হ্যাঁ, যেমন এ, বি, সি, আমরা বিভিন্ন কিছুকে এই প্রতীকগুলোর দ্বারা চিহ্নিত করব। তো আমি ধরে নিই, আচ্ছা সেটকে কীভাবে প্রকাশ করব, এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সেটকে প্রকাশ করার জন্য সাধারণত তোমরা যদি দেখো, এখানে আমি লিখেছি বড় হাতের পি, এখানে আমি লিখেছি বড় হাতের এন, এখানে লিখেছি আমি ইভেন সেটকে বলার জন্য ইভেন সংখ্যা সেটকে বড় হাতের ই। সেটকে প্রকাশ করার জন্য সাধারণত ক্যাপিটাল লেটার ইউজ করা হয়, ক্যাপিটাল ইংলিশ লেটার। হ্যাঁ, তো অর্থাৎ এ, বি, সি এই ধরনের চিহ্নগুলো ইউজ করা হয় সাধারণত। তো আমরা যদি ধরি হচ্ছে গিয়ে তোমার ধরো যে কোনো একটা সেট, হ্যাঁ, আমরা ধরি হচ্ছে একটা সেট হচ্ছে কি বড় হাতের এক্স। এক্স সেট কি? এক্স সেটকে সাধারণত প্রকাশ করার জন্য একটা কার্লি ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে কমা দিয়ে দিয়ে তার উপাদানগুলোকে লেখা হয়। ধরলাম আমাদের এক্স সেটের ভিতরে প্রথম তিনটা ইভেন নাম্বার, হ্যাঁ, 2, 4, 6, প্রথম তিনটা ইভেন নাম্বার। আচ্ছা, এটাকে এক্স না বলে এটাকে ই বলি, হ্যাঁ, যে ইভেন নাম্বারের জন্য ই, যেহেতু ইভেন নাম্বার ইউজ করলাম, সুতরাং ই হচ্ছে কি একটা সেট যেখানে প্রথম তিনটা ইভেন নাম্বার আছে। তাহলে সেট প্রকাশের জন্য সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে প্রত্যেকটা উপাদানকে কমা দিয়ে দিয়ে আলাদা করে এভাবে লেখা হয়। এখন 2, 4, 6 এগুলোকে বলা হয় কি সেটের এলিমেন্ট বা উপাদান।
হ্যাঁ, অর্থাৎ তাহলে আচ্ছা, এখন 2 হচ্ছে গিয়ে ই এর উপাদান, তাই না? 2 হচ্ছে 2 একটা উপাদান, 4 একটা উপাদান। সুতরাং যদি কখনো লিখতে হয় যে 2 উপাদান কিনা, তাহলে আমরা সাধারণত এই চিহ্ন দ্বারা, এইটা হচ্ছে এলিমেন্ট চিহ্ন, হ্যাঁ, যে 2 হচ্ছে ই এর উপাদান, 4 হচ্ছে ই এর উপাদান, 6 হচ্ছে ই এর উপাদান। 8 কি এর উপাদান? আমরা জানি 8 ই এর উপাদান না, সুতরাং এলিমেন্ট চিহ্নকে কেটে দিয়ে আমরা লিখব। তো এইটা হচ্ছে কি আমাদের কোনো একটি জিনিস একটা সেটের উপাদান কি উপাদান না সেটা প্রকাশ করার জন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়। এবং এটাকে পড়া হয় হচ্ছে গিয়ে for example two belongs to B L O N G S, two belongs to E, বা বাংলায় যদি হয় 2 ই এর একটি উপাদান, ই এর একটি উপাদান। এইভাবে সেটকে প্রকাশ করা হয়। তো আমরা প্রথমে সেটের ধারণাটা দেখলাম, এরপরে আমরা দেখব সেটগুলো নিয়ে কীভাবে অন্যান্য কাজ করতে হয়। কেবল ধারণা দিয়ে হবে না, এগুলোকে নিয়ে আমাদের আরও কঠিন কিছু, আরও জটিল কিছু সমস্যার সমাধান করতে হবে।